আজকে এই পবিত্র মাহে রমজানে আজকে এই দৈনিক শিক্ষা এবং আমাদের বার্তা অফিসে সরকারি কলেজ শিক্ষক সমিতি সকশিসের পক্ষ থেকে আমাদের সরকারিকৃত কলেজ সমূহের শিক্ষকদের বিভিন্ন সমস্যা বিষয় এবং সমাধানের উপায় নিয়ে কথা বলার সুযোগ দানের জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আপনারা যারা আমাদের সাথে কানেক্টিং আছেন কিংবা আমাদের শুনছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সমিতির পক্ষ থেকে অভিনন্দন এবং সালাম। আজকে আমরা এখানে যে বিষয়গুলো নিয়ে আজকে আমরা মুখোমুখি হয়েছি বা সবার উদ্দেশ্যে আমরা কয়েকটা কথা বলার সুযোগ নিয়েছি, বিষয়টা হলো আমাদের দীর্ঘ 40 বছর পরে যে একটা স্বাভাবিক আমাদের আত্মীকরণ প্রক্রিয়ায় যে শিক্ষকের মর্যাদা নিয়ে যে বিধিমালা ছিল, সেটা 1981 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেটা করেছিলেন, 81 সালের আত্মীকরণ বিধিমালা। সেখানে সকল শিক্ষকদের সকল ধরনের মর্যাদা দিয়ে আর্থিক এবং পদমর্যাদা সকল দিকেই বিবেচনা করে শিক্ষার্থীদের এবং যারা মানে এডুকেশনের দিকে ভালো রেজাল্ট ছিলেন তাদেরকে মূল্যায়ন করে যে মর্যাদাগুলো দিয়েছিলেন। কিন্তু প্রকৃতপক্ষে পরে দেখা গেল সর্বশেষ 2018 বিধি যখন করা হলো তখন আমাদেরকে সেই শিক্ষাক্ষেত্রে একটা বৈষম্যের সৃষ্টি করা হলো। এটা শিক্ষাক্ষেত্রে আমাদের শিক্ষকদের যেখানে সরকারি কলেজে একটা ক্যাডারের সুবিধা ছিল শিক্ষকদের মর্যাদার ক্ষেত্রে, সেটাকে সেখান থেকে তুলে নেওয়া হলো। একই প্রতিষ্ঠানে একই স্ট্যাটাসের কলেজে ক্যাডার এবং নন ক্যাডার শিক্ষকদের অবস্থান করিয়ে সেখানে বৈষম্যের শিকার। শুধু ক্যাডার এবং নন ক্যাডারের বৈষম্যের এই ইস্যু না, ওই 2000 আত্মীকরণ বিধিমালা 2018-তে আরো যে বিষয়গুলো সেটা আসছে, সেটা হলো আমাদের পদোন্নতি এবং বেতন গ্রেড বদলি, এই চারটা মৌলিক বিষয় আমাদেরকে বৈষম্যের মধ্যে ফেলে দিয়েছে। আমরা তখন 18 যখন বিধি প্রণীত হয়, আমরা আগে আন্দাজ করতে পারছিলাম যে আমাদের প্রতিপক্ষ তারা আমার কর্তৃপক্ষ ওনারাই সেই আমাদেরকে নন ক্যাডার করার জন্য পায়তারা করছিলেন। তখন হয়তো আমরা যারা নতুন, আমরা যারা প্রক্রিয়াধীন সরকারি ছিলাম এম্বার্গো হওয়ার পরে আমরা ইউনাইটেড ওভাবে ছিলাম না, স্ক্যাটার ছিলাম। সংগঠিত হওয়ার যে অবস্থায় ছিলাম তখনই আমাদের আবার কলেজগুলো জাতীয়করণ আদেশের অপেক্ষা ছিলাম। তখন আমরা ক্যাডার নন ক্যাডার ইস্যুতে আমরা যখন একটা দাবি দাওয়া উঠেছে বলতেছিলাম যে আমাদের হয়তো পিএসসি নিয়োগ হয় নাই, কিন্তু আসলে শিক্ষাক্ষেত্রে যে প্রতিষ্ঠানে আমি চাকরি করতেছি সেই প্রতিষ্ঠানে যদি আমাকে চাকরি করতে হয় তাহলে আমাকে আবার ক্যাডার এখানে অনুপ্রবেশ হলে তখন দেখা যাচ্ছে ক্যাডার নন ক্যাডার একটা বৈষম্য সৃষ্টি হতে পারে। সেই দৃষ্টিকোণ থেকে এবং সামগ্রিক শিক্ষার পরিবেশটা যাতে সুন্দর এবং সেটা ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা বান্ধব হয়, সে কারণে আমরা বৈষম্য নিয়ে চাচ্ছিলাম। কিন্তু দেখা গেল আমরা ক্যাডার নন ক্যাডার থাকাতে আরো চারটা আমাদের দৃষ্টির বাইরে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। যেমন আপনার পদোন্নতির ক্ষেত্রে, বেতন গ্রেডের ক্ষেত্রে এবং বদলির ক্ষেত্রে। পদোন্নতির ক্ষেত্রে যে বিষয়টা আমাদেরকে সেটা একেবারে সংকুচিত করা হয়েছে। এখানে আমাদের যে আত্মীকরণ বিধিমালা 2018-তে পদোন্নতির বিষয়ে সুস্পষ্টভাবে লেখা আছে যে স্থানান্তরিত পদ সমূহে শুধুমাত্র পদের সুযোগ আছে। যে স্থানান্তরিত পদের ক্ষেত্রে যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে সেটা হলো আমরা আমার যে প্রতিষ্ঠানটা সরকারি হয়েছে বেসরকারি থেকে, সেই প্রতিষ্ঠানে যে পদগুলি নিয়োগ নিষেধাজ্ঞার পূর্বে যেগুলো ছিল সেই কলেজে, সেগুলাই সরকারিভাবে যখন সরকারি কলেজটা আদাস হওয়ার পরে সেগুলাই যখন ওই কলেজের পদ হবে সেটাই স্থানান্তরিত পদ। তো এখন দেখা গেল আমাদের যে নিয়োগ নিষেধাজ্ঞার ডেট আমাদের অধিকাংশ কলেজেরই সেটা 2016 সালের 30শে জুন। আমাদের অধিকাংশ কলেজ আবার জিও জারি হলো 8/8/18 তারিখে কার্যকরী করে। তো ওইখানে আবার 2 বছর গ্যাপ হলো। কিন্তু আসলে আমাদের পদ সৃজন হয়েছে সেটা 8/8/18-তে যারা চাকরিতে ছিলেন তাদের ক্ষেত্রে। সেখানে যে এম্বার্গোর কথা সুস্পষ্টভাবে লেখা যে আত্মীকরণ বিধিমালায়, ওইখানে তখন কিন্তু অনেকগুলা পদ আবার সহকারী অধ্যাপকের পদ ছিল, সেগুলো আর সৃষ্টি হয়নি। 8/18-তে কার্যকরী করে সৃষ্টি হয়েছে, যার দরুন ওইখানে আমি আত্মীকরণ বিধিমালাকেও ভায়োলেশন করা হয়েছে মনে হয়েছে। দেরি হওয়ার কারণে যেটা 2 বছর পরে গিয়ে আমাদের সরকারের আদেশ জারি করা হয়েছে, সেখানেও আমরা একটা আত্মীকরণ বিধিমালাকে মানে ভায়োলেশন করি আমাদেরকে আবার 8/18-তে পদগুলোকে আমাদেরকে স্থানান্তরিত পদ করা হয়েছে যেগুলা যারা চাকরি করতেন। এখন বিষয়টা হলো যে আমাদের যে পদোন্নতির বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছি, সেখানে আমাদের শুধুমাত্র বেসরকারি আমলে সহকারী অধ্যাপক পর্যন্ত আমাদেরকে দেওয়া হতো। তাহলে আমাদের যে দেওয়া হতো সেখানে কাদেরকে দেওয়া হতো, যারা এমপিও ভুক্ত ছিলাম সেই এমপিও ভুক্তি থেকে 5:2 ratio, that means 7 জন থেকে 2 জন সহকারী অধ্যাপক পদে আমরা পদোন্নতি পেয়েছি। কিন্তু এম্বার্গো 16 সালে থাকার কারণে এই 2 বছরের মধ্যে অনেক শিক্ষক আমাদেরকে চলে গেছেন, যার দরুন ওই ওনাদের পদগুলো আর সৃজন হয় নাই। তারপরে আরো বিষয় হলো যে আপনার এইখানে আমাদের প্রত্যেকটা কলেজে আবার 2000 দেখা যায় 10 সালের পর দিকে 16 সাল পর্যন্ত অনেক কলেজে আমাদের অনার্স চালু করা হয়েছে। উপজেলা লেভেলে প্রায় সব কলেজে অনার্স চালু আছে। সেই চালু থাকাতে ওইখানে আবার আমাদের অনার্সের কাঠামোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্যাটার্ন মোতাবেক, মাস্টার্সের প্যাটার্ন মোতাবেক সেখানে 7 জন এবং 12 জন শিক্ষক নেওয়া হয়েছে, অতিরিক্ত নেওয়া হয়েছে সেই প্রোগ্রাম চালু রাখাতে। সেখানে আমাদের একটা নন এমপিও শিক্ষকের আমাদের, হ্যাঁ, সেখানে ওনারা অ্যাবজর্ব হয়েছে। যা তো নন এমপিওরা আমাদের এই যখন পদোন্নতির যে বিষয়টা এমপিওদের জন্য 5:2 রেশিওতে ছিল, নন এমপিওরা তখন কাউন্ট হতো না।